আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ননদ ভাবির সম্পর্ক এক এক পরিবারে এক এক রকম। সব ধরনের পরিবেশে একমাত্র মেয়েরাই মানিয়ে নিতে পারে। মেয়ে থেকে বউ আবার মা, কত দায়িত্ব। অনেকদিন পর একমাত্র ননদের বাসায় ভাবি আসছে আর তাকে দিয়ে সব কাজ করিয়ে নিলাম। সাথে বছরের প্রথম কাঁঠালের বিচি ভর্তা বানাবো। কি ভাবছেন ভাবি আর কোনোদিন ননদের বাড়িতে আসবে না? ও আচ্ছা, আজকে ভাবি যা যা রান্না করবে সব তার নিজের গাছের। আর এই কাঁঠালের বিচিগুলো ভাবি আসার সময় নিয়ে আসছিল। আজকে শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা বানাবো। সকাল সকাল অনেকগুলো কাপড় পরিষ্কার করে নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। এরপর রান্নাঘরে চলে আসছি। শুকনো মরিচ না ভেজে এইভাবে ভর্তা বানালে কিন্তু অনেক বেশি মজা হয়। আর শুটকিগুলো ভেজে কাটা বেছে নিয়েছি আগে থেকে। ছোট ছোট কাটাগুলো এত বেশি শক্ত হয়, আমার ভয় লাগতেছিল, যার কারণে আমি চামচ দিয়ে কাজ করতেছিলাম। ঈদের সময় আমরা রান্না করার জন্য কিছু মাংস রাখি, বাকি মাংসগুলো আমরা মানুষকে দিয়ে দিই। এবার ঈদের মাংস গ্রাম থেকে এখন পর্যন্ত পাঠাইনি, কিন্তু ভাবি আসার সময় অনেকগুলো মাংস নিয়ে আসছিল। একবার ভেবেছিলাম মাংস রান্না করব, কিন্তু ভাবি বলতেছিল ভর্তা বানাতে, যার কারণেই এত মজা করে ভর্তা বানাচ্ছি। শুটকি ভর্তায় সরিষার তেল, রসুন এগুলো কিন্তু আমি তেমন একটা ব্যবহার করি না, কিন্তু আজকে কাঁঠালের বিচি দেওয়ার কারণে আমি সবগুলোই দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু অনেক অনেক মজা হয়ে থাকে। অন্যদিকে ভাবি তরকারিগুলো অনেক সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। আর ভর্তা বানানোর পর এভাবে গরম ভাত দিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। গতকালকে আপা আসেনি, তার বাসায় আবার মেহমান আসছিল, যার কারণে কিন্তু আমার বাসায় অনেকগুলো কাজ জমে গিয়েছিল, সবগুলো ভাবি গুছিয়ে দিয়েছে। তো ভাবিকে বললাম আমিই রান্না করি ভাবি, আপনাকে আর কষ্ট করতে হবে না। আসলে নিজেদের গাছের শাকসবজির মজাই অন্যরকম। অনেকেই বলেন আমরা দুইজন মানুষ সারাদিন বাসায় বসে কি করি, শুধু বসে বসে ভিডিও বানাই। আসলে এত বড় একটা বাসা পরিষ্কার রাখতেও কিন্তু সারা দিন কাজ করতে হয়। যতই আমরা বাহিরের মানুষ দিয়ে কাজ করাই, সব কাজেই কিন্তু আপনাকে হাত দিতে হবে, না হয় আপনার মনের মতো কোনো কাজই হবে না। এছাড়া রান্নার কাজ তো আমি নিজেই করি, রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। অন্যদিকে আমি সকালবেলা অনেকগুলো কাপড় পরিষ্কার করছিলাম, সেগুলো রোদে শুকাতে দিতে একেবারেই ভুলে গিয়েছিলাম। আমাদের রান্না হয়নি এখনো, কিন্তু ভাবি এখানে একটু মুড়ি ভর্তা বানাচ্ছে। আর ভাবির হাতের মুড়ি ভর্তা খুবই ভালো লাগে আমাদের। দেখবেন একই তরকারি বারবার খেতে ভালো লাগবে না। আজকে কয়েকটা দিন ধরে মাংস খেতে খেতে আর তো ভালোই লাগছিল না, সবাই মজা করে ভর্তা দিয়ে ভাত খেয়েছিল। বাচ্চারা ডিম ভাজি অনেক বেশি পছন্দ করে, তাদের জন্য ডিম ভাজি করতেছিলাম। অন্যদিকে অনেকগুলো থালা বাসন জমে গিয়েছে, এগুলো আমি পরিষ্কার করব। আমি আসলে পানি ব্যবহার করে পরিষ্কারের কাজগুলো তেমন একটা পারি না, আমার অনেক বেশি হাত জ্বলে, যার কারণে এই কাজগুলো আমি খুবই কম করি। দেখা যায় এই কাজগুলো আনন্দ নিয়ে করলেও পরবর্তী সময় অনেক বেশি কষ্ট করতে হয়। সব সময় চেষ্টা করবেন সময়ের কাজ সময় মতো করে নিতে, পরবর্তী সময় কিন্তু তেমন একটা কষ্টও হয় না। আর নিজের সংসারের সব কাজ গোছানো থাকলে মনটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। মেহমান আসলে সবসময় কাজের চাপ একটু বেশি থাকলেও ভাবি আসলে কিন্তু আমাকে আরো কাজে অনেক বেশি সাহায্য করে। আমি যখন নিজের কাজে একটু ব্যস্ত থাকি তখন এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এছাড়াও আমি কোথাও বেড়াতে গেলে কখনো বসে থাকি না, ধরেন কিছু একটা আমাকে করতেই হবে। তাছাড়া যে সকল আপুরা আমার ভিডিও দেখেন আপনারা তো জানেনই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।